আমি সকলোৱে এনেকুৱা এটা ৰাজ্যত বসবাস কৰোঁ য'ত নেকি আমাৰ চি এম ছাৰে নিজে মুখেৰে ৰাতিপুৱা কটা কয় এটা গধূলি কয় এটা সেই আমাৰ মুখ্যমন্ত্ৰী ছাৰে নিজে মুখেৰে ভাষণ দিছে ঊনৈছশ এসত্তৰ চনৰ আগত যিবিলাক আহিছে সেইবিলাক ভাৰতৰে নাগৰিক অসমৰ বাসিন্দা কিন্তু এতিয়া মিয়া খেদা মিয়া খেদা অৱস্থাত এতিয়া যি মিয়া খেদা মিয়া খেদা আন্দোলন লাগিছে চলি আছে তাত সিধি যেন উঠাই দি আছে কোনো নথিপত্র নাচায় আর আমি যখন দেখা পাইছো আমার হেমন্ত লগতে আমার মন্ত্রী এজন চনত তেহাত্তর আহিছে বাংলাদেশের পর নিজে মুখে কয় যে চিলেটৰ দেওয়া আহিছে এই শিলাদিত্যক মন্ত্রী ভারত যে দিয়ে আছে এটা